হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome another ব্লগে আমার। আজকেও আমি একটা জার্মানির কালচার তুলে ধরার চেষ্টা করব, সেটা হলো কি ফ্যামিলি ফেস্ট। এটা আসলেই জার্মানির অ্যানাদার কালচার সিস্টেম। এটা এলাকা ভিত্তিক ফ্যামিলি ফেস্ট হয় এবং বিভিন্ন এলাকায় ফ্যামিলি ফেস্ট হয় এবং এখানে সব আশেপাশের ফ্যামিলি বাচ্চা সহ আসে। ছোট একটা মেলার মতো হয় এলাকা ভিত্তিক এবং সেই মেলাতে বিভিন্ন টাইপের স্টল থাকে। এটা বড় টাইপের মেলা না যে 4-5টা এলাকা সহ, এটা শুধুমাত্র দেখা যায় যে আশেপাশের কিন্ডারগার্ডেনগুলো তাদের ওখানে একটা করে ইনভিটেশন কার্ড দেয়, এখানে একটা ফ্যামিলি ফেস্ট হচ্ছে এবং সবাই এখানে জয়েন করতে পারে ফ্যামিলি সহ, এবং 3-4টা রাইড থাকে, সেই রাইডে বাচ্চারা উঠতে পারে এবং বাচ্চারা ওখানে খেলতে পারে। কিন্তু এগুলো সব কিছু অবশ্যই টাকা দিয়ে করতে হয়, অবশ্যই ফ্রি না। এবং এই স্টলগুলো দেখা যায় বিভিন্ন ফ্যামিলি বিভিন্ন সাইড থেকে আর কি চালানো হয়। এবং এখানে আমরাও গিয়েছিলাম, যেহেতু আফিফ আছে, আফিফের কিন্ডারগার্টেন থেকে আমরাও ইনভিটেশন পেয়েছিলাম এবং ওখানে গিয়েছিলাম। যদিও ওপেন সবাই যেতে পারে, কিন্তু ইনভিটেশন দিয়ে আর কি বোঝানো হয় যে এই এলাকায় এরা এরা আছে এবং এরা এরা যাতে একসাথে মিট করে এবং একসাথে বাচ্চারা ফ্রেন্ড হতে পারে এবং এদের সাথে সুসম্পর্ক হয় এবং আমাদেরও বিভিন্ন ফ্যামিলির সাথে সুসম্পর্ক হয়, একজন আরেকজনে চিনতে পারে। এভাবে করেই একটা ফ্যামিলি ফেস্ট এই মেলাটা চলে এবং খুবই ভালো লাগে। বড় মেলা না, এগুলো ছোট ছোট মেলা এবং সবাই যাতে এনজয় করতে পারে সেটাই আর কি তুলে ধরার চেষ্টা করলাম। জার্মানি অ্যানাদার একটা ফেস্টিভ্যাল বলতে পারেন। এবং এটা দেখা যায় যে বছরে একবারই হয় এবং কিন্ডারগার্টেন স্কুলে এগুলোর ইনভিটেশন দিয়ে থাকে এবং ওখানে যায় এবং সবাই এখানে খুব এনজয় করে। এই দিনটাকে আবার একটু স্পেশাল করে। আর হলো গিয়ে এখানে বিভিন্ন মজার মজার খাবার দাবারও পাওয়া যায় এবং সেগুলো কিনে খেতে হয় এবং বাচ্চারা অনেক খেলাধুলা করে এবং সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কতটুকু ভালো লেগেছে। সবাই আমার পেজটার সাথে থাকবেন এবং জার্মানির এবং নতুন নতুন কালচার এবং বিভিন্ন কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।